আমরা দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবন নিয়ে কত বাহাদুরি করি। কেউ এক মুঠো ভাতের জন্য রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, কেউ দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে একটু ভাতের জন্য, জীবন জীবিকা নির্বাহের জন্য। আর বড়লোকরা তারা তো হচ্ছে গরিবদেরকে দেখতেই পারে না, কি আর করার। আর কোনো কিছু কিছু মধ্যবিত্ত আছে যারা পেটে ভাত না থাকলেও লোকলজ্জার ভয়ে কারো কাছে হাত পেতে চাইতেও চাইতেও পারে না। যাই হোক, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো চলে আসছি দুপুরের আর একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি রান্না করব মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, সিম আলু দিয়ে রান্না করব, আর হচ্ছে সিম ভর্তা করব। তো প্রথমে মাছটা আমি কড়া করে ভেজে নিয়েছি, আর ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বেশি দেইনি তো, মানে তেল আর দেইনি, মাছ ভাজার তেলটাই। আর প্রথমে আমি জিরাটা ভেজে নিয়েছি, কারণ জিরা গুঁড়া ছিল না, তাই জিরাটা ভেজে নিয়ে মাছ ভাজতে দিয়ে তারপরে জিরাটা আমি গুঁড়া করে নিয়েছি। আর এখন হচ্ছে কি আমি তরকারি রান্না করতে চলে আসছি। তো প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এরপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দিচ্ছি। নর্মালিভাবে মানে যা যা দিয়ে রান্না করে তো এগুলো সব দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। তো মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নেব। আর মশলা যত ভালোভাবে কষানো যায় তত বেশি তরকারি মজা হয়। তো এখানে আমি মশলাটা কিন্তু প্রায় মানে অনেকটা মানে সুন্দরভাবে অনেক সময় ধরে কষাইছি, প্রায় পাঁচ দশ মিনিটের মতো। তো এখন আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি। তো ফুলকপিটা আমি আগের দিন ফুলকপি সিম কেটে কিনে রাখছিলাম যে হচ্ছে যেন পরের দিন আমার রান্না নিয়ে যে টেনশন করতে না হয়। আমি সবসময় দেখা যায় একদিন আগের তরকারি কিনে রাখি সবজিওয়ালা মামার থেকে, প্রতিদিনই কিনি, মানে মাঝখানে একদিন একটা কিনে রাখি যেন হচ্ছে রান্নার জন্য কোনো হিমশিম খেতে না হয়। যাই হোক, ফুলকপিটা একটু উপর দিয়ে নষ্ট নষ্ট হয়ে গেছিলো, তো কেটে সেটে বাদ দিয়ে তারপরে হচ্ছে রাখা হয়েছে। তো এখন আমি সুন্দরভাবে কষিয়ে নেব মশলাটা, কষিয়ে মানে তরকারিটা কষিয়ে নিয়ে এরপর রান্না করবো। তো কারণ তরকারি যত বেশি কষানো যায় তত বেশি মজা হয়। তো এখন আমি কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানি। আর ঝোলের পানি দিয়ে এরপরে ঝোলটা কমে আসলে এরপরে মাছটা দিয়ে দেবো। আর হ্যাঁ, প্রথমে যে বললাম দুনিয়াবি মানে দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন নিয়ে, আসলে আমাদের আশেপাশে অনেক লোক আছে যারা দেখবেন অনেক অঢেল টাকা পয়সা, তারা কিন্তু মধ্যবিত্তদেরকে গরিবদেরকে দেখতে পারে না, একদম অহংকার করে চলে। মানে এইসব বিষয়টা নিয়ে মানে একটু চিন্তাভাবনা করে আমি কথাগুলো বলছি আর কি। তো কেউ কোনোভাবে মাইন্ডে নেবেন না, আমি কাউকে উদ্দেশ্য করে কোনো কথা বলিনি, মানে জাস্ট মানে হঠাৎ করে মাথায় আসছে তো কথাগুলো, তাই এভাবে বলছি। কারণ আমাদের জীবন তো এখন নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, এখন আমি কথা বলতেছি, একটু পরে হয়তো আমি আর কথা বলতে নাও পারি, কোথায় চলে যাবো তার তো ঠিক নাই, এটা শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলা জানে। যেমন আমার একটা মামা আজকে মানে অনেক ভালো মামা, হঠাৎ করে সে মারা গেছে, কোনো রোগ রোগ ব্যাধি নেই, কোনো কিছু নাই, হঠাৎ করে সে মারা গেছে। তো আমার ওই মামাটা অনেক ভালো ছিল, তো সবাই মামাটার জন্য দোয়া করবেন, সেজন্য জান্নাতবাসী হয়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু মাছ রান্না শেষ, এখন আমি সিমটা ভর্তা করে নেব। এই বছরে শীতের হচ্ছে ফার্স্ট সিম ভর্তা খাবো, আর খাওয়া হয়েছে আর কি, এটা তো আগের দিনের ভিডিও। আর সিম ভর্তাটা অনেক মজা লাগছিল, কিন্তু সিমের মধ্যে যদি বিচিগুলো বড় বড় হয়, মানে পোক্ত হয়, তাহলে তাহলে কিন্তু আরও বেশি মজা লাগে। যাই হোক, এমনিতেও সিম ভর্তাটা অনেক মজার হয়েছিল। আর কথা বলতে বলতে যে আমার সিম ভর্তাটাও হয়ে গেছে। কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।